একই কাণ্ড হে কি বিস্ময়কর ব্যাপার দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারত এই টেস্ট ম্যাচটা জিততে পারল না কলকাতার ইডেন গার্ডেন্সে মাত্র একশো চব্বিশ রানের যেই টার্গেট তারা পেয়েছিল সেই টার্গেটটাতেও তারা পৌঁছাতে পারলো না বরং অল আউট হয়ে গেল তিরানব্বই রানে ত্রিশ রানে ম্যাচটি জিতে নিল দক্ষিণ আফ্রিকা ভারতের মাটিতে ভারতের বিপক্ষে পনেরো বছর পর সেই দুই হাজার দশে নাগপুরে তারা জিতেছিল পনেরো বছর পর আরেকটি টেস্ট ম্যাচ জিতল প্রোটিয়ারা এবং তাতে টেম্বা বাবুমা দক্ষিণ আফ্রিকার যে ক্যাপ্টেন কি জল জলে তার ভূমিকা ক্যাপ্টেন হিসাবে এগারো নম্বর টেস্টে তিনি দশ নম্বর জয় পেলেন গত টেস্ট চ্যাম্পিয়নশিপটা এই বাহুমার নেতৃত্বেই জিতেছিল সাউথ আফ্রিকা এবং এই যে পনেরো বছর পর ভারতের মাটিতে ভারতকে হারালো সাউথ আফ্রিকা তাতে এই যেই ম্যাচটা থার্ড ডেতে শেষ হয়ে গেল সেইখানটাতে খুবই প্রোয়াক্টিভ রোল শুধুমাত্র ক্যাপ্টেন হিসেবে না সব হিসাবেই ব্যাটসম্যান হিসাবে ফিল্ডার হিসাবে ক্যাপ্টেন হিসাবে এই বাবু মার মোমেন্ট অব দ্য ডে এই থার্ড ডে বা ম্যাচ শেষ হওয়ার দিনটা যদি খুঁজতে যাই তাহলে এর বাইরে আমরা আসলে আর কি কি দেখতে পাই প্রথমত এই ম্যাচ ভারতের জেতা উচিত ছিল দ্বিতীয় দিন শেষেও খেলাটা যেই জায়গায় দাঁড়িয়েছিল তাতে করে ভারতের এই ম্যাচ জেতার কথা কারণ তাদের আকসার প্যাটেল এসে সেকেন্ড ডে শেষে বলেছিল যে একশো পঁচিশের মতো টার্গেট হলে তারা ওইটা চেস্ট ডাউন করার ব্যাপারে খুবই কনফিডেন্ট এবং এক্স্যাক্টলি তাই একশো চব্বিশ তারা টার্গেট পেয়েছিল এবং সেই জায়গাটাতেও বাবুমার কথা যে আমি বলছিলাম তিরানব্বই রান সাত উইকেট এরকম একটা অবস্থায় সাউথ আফ্রিকাতে ছিল এবং তারা ইনফ্যাক্ট এই জায়গাটা থেকে লিড ছিল মাত্র তেষট্টি রানের এই তেষট্টি রানের লিড হাতে মাত্র তিন উইকেট সাউথ আফ্রিকা স্কোরটাকে যদি ওই যে একশো পঁচিশের কথা যে আকর প্যাটেল বলেছিলেন আগের দিন সেই জায়গা পর্যন্ত নিতে হলো তো আরো ষাট পঁয়ষট্টি রান লাগে সাউথ আফ্রিকা সেটা করে দেখিয়েছে বাবুমা সেটা করে দেখিয়েছেন বাবুমা এবং করবিন বসের পার্টনারশিপটা সকালে অনেকক্ষণ ধরেই টিকে ছিল তারপরে জাসপ্রিত বুমরা এসে বসকে পঁচিশ রান করা আউট করে দিয়ে ওই পার্টনারশিপটা ব্রেক করেন বাবুমা এক প্রান্তে ছিলেন তিনি অপরাজিত পঞ্চান্ন রানের একটা অসাধারণ ইনিংস খেলেন আপনি যদি টেস্ট ম্যাচ বিবেচনা নেন এই টেস্ট এই উইকেট পুরো দুই দলের চার ইনিংস মিলে একমাত্র ফিফটি প্লাস স্কোর বাবুমার ব্যাট থেকে এলো লাস্টে এসে মোহাম্মদ সিরাজ তাকে বোলিংয়ে অবশেষে যখন আনা হলো তখন তিনি তার সেকেন্ড ওভারে শেষ দুইটা উইকেট সাউথ আফ্রিকা তুলে নিয়ে সাউথ আফ্রিকাকে অল আউট করে দিলেন ওই জায়গাটাতে একশো তেপ্পান্ন রানে ফলে ভারতের সামনে টার্গেটটা দাঁড়ালো একশো চব্বিশ রান বাবুমার ওই ব্যাটিং হিরোইক্সটা বৃথা যাওয়ার দিকেই তখন পর্যন্ত আসলে বাজির পাল্লা কিন্তু এরপর ওই জায়গা থেকে সাউথ আফ্রিকা কি অসাধারণভাবেই না ম্যাচটা জিতে নিল দেখেন ভারত তাদের ক্রিকেট ইতিহাসে এর চেয়ে কম রান তারা করে জিততে পারেন এই ঘটনা ঘটেছিল আর একবারই সেই উনিশশো সাতানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তারা একশো বিশ আফ্রিকা সাকসেসফুলি টার্গেট ডিফেন্ড করতে পেরেছিল এর চেয়ে কম রান যদি আপনি এইভাবে বলেন তাহলে সেটা একবারই যে অস্ট্রেলিয়ার বিপক্ষে সিডনিতে তিরানব্বই চুরানব্বই দিকে ওই সময় তারা একশো সতেরো রান ডিফেন্ড করে জিতেছিল ফলে একশো চব্বিশ রান উইকেট যতই ট্রিকি হোক না কেন ভারতের ক্যাপ্টেন সুবমান গিল তার ওই ঘাড়ের সমস্যার কারণে হসপিটালাইজ ফলে তিনি ব্যাটিং করতে পারবে না সেইটা মাথায় রেখে হলেও ভারতই আসলে ম্যাচ জয়ের জন্য ফেভারিট ছিল সাউথ আফ্রিকার মার্কো ইয়ানসন তিনি শুরুতেই প্রথম তার দুইটা ওভারেই ভারতের দুই ওপেনার জয়সি জয়সওয়াল এবং কে এল রাহুলের উইকেটটা তুলে নিলেন এই জায়গাটাতে ধ্রুব জুরোল তিনি যেইভাবে উইকেটটা দিয়ে আসলেন সেটা আসলে খুবই প্যাথেটিক কেননা একটা লং হফ বলকে তিনি মাঠের যে কোনো জায়গা দিয়েই চার ছক্কা খুশি মারতে পারতেন সরাসরি ডিপি উইকেট ফিল্ডারের কাছে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন এবং ঋষভ পান্ট যখন আউট হলেন এই জাতীয় ম্যাচে ঋষভ পান্টের রোলটা তাকে খুব গুরুত্বপূর্ণ তার একটা ইনিংস একটা কুইক ফায়ার ইনিংস কিন্তু পুরো ম্যাচের মোমেন্টাম রং সব পাল্টে দিতে পারে সো তিনি যখন সাইমন হারমার রক স্পিনার বলে কটেন হয়ে হয় আউট হয়ে গেলেন আটত্রিশ চার ভারত ফর দ্য ফার্স্ট টাইম তখন মনে হচ্ছিল যে ম্যাচটা কি আমরা হেরে যেতে পারি কিনা বা ওই সময় তাদের ভেতরে নিশ্চিতভাবেই সেই অনুভূতিটা কাজ করছিল কিন্তু ভারতের স্টিল এখান থেকে ম্যাচ জেতার কথা ওয়াশিংটন সুন্দর তিন নাম্বারে নেমে এক সাইড আগলে রেখেছিলেন রবীন্দ্র জাদেজের সাথে একটা পার্টনারশিপ হলো জাদেজা এলবি হয়ে আউট হয়ে গেলেন বটে কিন্তু সুন্দর ছিলেন সুন্দরের উইকেটটা খুব গুরুত্বপূর্ণ এবং তার উইকেটটা তুলে নিয়েছেন ওইখানটাতে এইডেন মার্ক্রাম এসে তার ওই পার্ট টাইম বোলিংয়ে অফ স্পিনে কিন্তু সেই মার্করাম তিন ওভার বোলিং করেছেন ওয়াশিংটন সুন্দর উইকেট তুলে নিয়েছেন খুব টাইট বোলিং করছিলেন এবং বাহাতি আকসার প্যাটেল হচ্ছে গিয়ে তিনি স্ট্রাইকে যখন সাতাত্তর সাত উইকেটে ভারতের স্কোর আরো সাতচল্লিশ লাগে সো ম্যাচ আপটা পুরোপুরি মার্করামকে কন্টিনিউ করানোর পক্ষে ছিল এবং সেই জায়গাটাতে কেশব মহারাজকে নিয়ে আসলেন সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বাবুয়া কেশব মহারাজের বাহাতি স্পিনে আকসর প্যাটেলের জন্য মারাটা সহজ সুবিধাজনক এইটা তার হিটিং আর কে থাকবে এবং এক্স্যাক্টলি তিনি সেই কাজটাই করেছেন প্রথম বলটাতেই স্লগশিপ সিপ করেছেন যেইটা আসলে ক্যাচ হতে পারতো ফিল্ডার ওই জায়গাটাতে আহ তিনি সানের কারণে সূর্যের কারণে বলটা আসলে হারিয়ে ফেলেছিলেন সেই কারণে যেই দিকে যাওয়ার কথা অন্যদিকে গিয়েছেন ওইখানটাতে একটা চার পেয়ে গিয়েছে একসাইড প্যাটাল পরের বলটা স্লগ করে ছক্কা মেরেছেন থার্ড বলের পর ফোর্থ বলে গিয়ে লংনের উপর দিয়ে আরেকটা ছক্কা মেরেছেন সো যখন সাতচল্লিশ রান প্রয়োজন তখন প্রথম চার বলের মধ্যেই অর্থাৎ রান হয়ে যায় তখন ভারতের আর মাত্র একত্রিশ তখন আবার ভারত কিন্তু ম্যাচ জয়ের মতো একটা অবস্থাতে চলে গিয়েছিল কেশব মহারাজের নেক্সট ডেলিভারিটা একটু স্লোতে ছিল এবং একটুখানি অবসেম্বর আরও বাইরে ছিল এইবারও অক্ষয় প্যাটেল স্লকশিপ করার চেষ্টা করেছিলেন কিন্তু সেইটা ব্যাটে বলে প্রপার কানেকশন হয়নি টপেজ হয়ে গিয়েছে মিড উইকেট থেকে একটা দুর্দান্ত স্প্রিন্টে দৌড়ে এসে ক্যাচটা তালুবন্দি করেছেন কে সেই সাউথ আফ্রিকার ক্যাপ্টেন টেম্বা মা ফলে ম্যাচটা ওই জায়গাতে সাউথ আফ্রিকা জিতে গিয়েছে নেক্সট ডেলিভারিতে মোহাম্মদ সিরাজকে আউট করে দিয়ে নবম উইকেট মানে তা ইয়া তো আর খেলতেই পারবেন না উনি তো মাঠে আসলে না সুবমান গিল ফলে ওই জায়গাটাতে ম্যাচটা জিতে নিয়েছে সাউথ আফ্রিকা ভারতকে তিরানব্বই রানে অল আউট করে দিয়ে তিরিশ রানের একটা স্মরণীয় জয় তাহলে এই যে দিনটা গেল যেই দিনের শুরুটা আসলে কলকাতা যারা খেলা দেখতে গেছে তারা এটা কেউ এক্সপেক্টই করেনি যে এই ম্যাচটা ভারত এড়ে যেতে পারে কিন্তু টেস্ট ক্রিকেট ভাই কি অসাধারণভাবে ম্যাচের এই রংটা পাল্টে দিয়ে সাউথ আফ্রিকা ম্যাচটা জিতে নিল সেইখানটাতে আপনি যখন মোমেন্ট অব দ্য ডে খুঁজবেন তখন টেম্বা বাবুমার কথাই আপনার বারবার সামনে চলে আসবে সাউথ আফ্রিকার ক্যাপ্টেন প্রথমত তিনি যে অপরাজিত পঞ্চান্ন রানের একটা ইনিংস খেলেছেন তাতে করেই কিন্তু ভারতকে একশো চব্বিশের টার্গেটটা দিতে পেরেছে সো বাউমার ওই ব্যাটিংটা খুবই গুরুত্বপূর্ণ নাম্বার টু তার ওই যে ক্যাপ্টেনসির কথাটা যদি আপনি বলেন যে ওই সময় এইডেন মার্ক্রামকে সরিয়ে বোলিংয়ে যে বাহাতি স্পিনার কেশব মহারাজকে নিয়ে আসলেন এই যে একটা জুয়াই খেলেছেন আমি বলবো সেই জায়গাটা এই ক্রেডিটটাও দিতে হবে যেহেতু সেইটা কাজে লেগে গেছে এবং নাম্বার থ্রি ফিল্ডার টেম্বা বুমা যিনি ওরকম দৌড়ে গিয়ে ওইরকম প্রেশার ওই ওইরকম একটা ক্যাচ নিতে পেরেছেন আকসর পেটেলে যার মাধ্যমেই সাউথ আফ্রিকার জয়টা নিশ্চিত হয়েছে টেস্ট ম্যাচটা ইডেন গার্ডেন্সের তৃতীয় দিনে যে শেষ হয়ে গেল তাতে এই দিনের মোমেন্ট অব দ্য ডে খুঁজতে গেলে আমি সব জায়গায় এই টেম্বা বুমাকেই দেখছি দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেনকে দেখছি টেম্বা বুমার ব্যাটিং টেম্বা বাবুমার ক্যাপ্টেনসি টেম্বা বাবুমার ফিল্ডিং মাই এই সাউথ আফ্রিকার স্মরণীয় জয়ের মোমেন্ট অব দ্য ডে পার্টিকুলার মোমেন্ট যদি বলতে বলেন তাহলে ওই ক্যাচ ধরাটা অবভিয়াসলি